নমস্কার। আজ আমরা ভারত আর England এর চতুর্থ টেস্টের প্রথম দিনটা নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, খেলাটা হচ্ছে ওল্ড ট্রাফোর্ডে, আর আমাদের কাছে টকস্পোর্ট, রয়টার্স, ESPN, দি গার্ডিয়ান এরকম বেশ কিছু জায়গা থেকে রিপোর্ট এসেছে।
একদম। তো এইসব সূত্র মিলিয়ে দেখে নেওয়া যাক প্রথম দিনের খেলার মূল ঘটনাগুলো কি কি।
আচ্ছা।
দিনটা শুরু হলো England টস জিতল।
হ্যাঁ, জিতে ওরা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিল।
আর ভারতের শুরুটা তো বেশ ভালোই হয়েছিল, লাঞ্চের আগে পর্যন্ত।
দারুণ শুরুয়াত, কোনো উইকেট না হারিয়ে ৭৮ রান তুলে ফেলেছিল।
ঠিক। যশস্বী জয়সওয়াল আর কেএল রাহুল দুজনেই বেশ সাবলীল দেখাচ্ছিল, মনে হচ্ছিল দিনটা ভারতেরই হতে চলেছে।
সেটাই তো কথা, দেখে মনে হচ্ছিল খুব সহজেই দিনটা পার করে দেবে, কিন্তু লাঞ্চের পরেই না খেলাটা পুরো ঘুরে গেল।
হ্যাঁ, ওখানে England দারুণভাবে ফিরে এলো।
মনে হলো যেন অন্য পরিকল্পনা নিয়ে নেমেছে ওরা। বিশেষ করে ক্রিস ওকস দারুণ বোলিং করলেন, আর কেএল রাহুলের উইকেটটা তুলে নিলেন ৪৬ রানে। ওইটাই ছিল প্রথম ধাক্কাটা।
একদম। আর তারপরের ঘটনাটা তো আরও ইন্টারেস্টিং, লিয়াম ডসনও।
ও হ্যাঁ, ৮ বছর পর দলে ফিরেছেন।
৮ বছর পর, আর ফিরেই উইকেট। সেট হয়ে যাওয়া জয়সওয়ালকে আউট করলেন ৫৮ রানে। এটা England এর জন্য বিরাট ব্যাপার ছিল।
অবশ্যই, জয়সওয়াল বেশ ভালো খেলছিলেন। আর তারপর?
তারপর এলেন বেন স্টোকস, আর ফর্মে থাকা শুভমন গিলকে মাত্র ১২ রানে এলবিডব্লিউ করে দিলেন। তখন কিন্তু ভারত একটু বেশ চাপে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, পরপর ৩ উইকেট চলে যাওয়াটা তো একটা বড় ধাক্কা। স্কোরবোর্ডে হঠাৎ করেই চাপটা দেখা যাচ্ছিল।
এই চাপের মধ্যেই কিন্তু একজন দাঁড়িয়ে পড়লেন, অভিষেককারী সাই সুদর্শন।
অসাধারণ ইনিংস, যেভাবে খেললেন, অভিষেক ম্যাচ হিসেবে ভাবা যায় না, খুব পরিণত।
ঠিক, ১৫১ বল খেলে ৬১ রান। শুধু রানটা নয়, যতটা সময় ক্রিজে কাটালেন, ওই পরিস্থিতিটা সামলালেন।
আর সেটাও এমন একটা সময়ে যখন দলের সত্যিই প্রয়োজন ছিল। এটা কিন্তু শুধু রান নয়, ওর টেম্পারামেন্টটাও দেখালো।
নিঃসন্দেহে। কিন্তু দিনের সবচেয়ে দুঃখজনক বা উদ্বেগজনক মুহূর্ত যদি বলি, সেটা অবশ্যই ঋষভ পন্থের চোট।
উফ, ওটা দেখে খুব খারাপ লাগলো। রিভার্স সুইপ মারতে গিয়ে।
হ্যাঁ, পাটা যেভাবে ঘুরে গেল, দেখে বেশ গুরুতর মনে হচ্ছিল। ৩৭ রানে ব্যাট করছিলেন, সুদর্শনের সাথে একটা ভালো পার্টনারশিপও গড়ে উঠছিল।
ঠিক। আর ওকে অ্যাম্বুলেন্স ট্রলিতে করে মাঠের বাইরে নিয়ে যেতে হলো। এটা দলের জন্য তো বটেই, খেলার জন্য একটা বড় ক্ষতি।
অবশ্যই। এই টেস্টে ওর খেলা নিয়ে একটা সংশয় তৈরি হয়ে গেল।
আর দেখুন, ওই সময় পন্থের আউট হওয়াটা শুধু একটা উইকেট নয়, ভারতের যে অ্যাটাকিং ব্যাটিংয়ের গভীরতা, সেটাই একটা বড় প্রশ্নচিহ্ন চলে এলো এই ম্যাচের জন্য।
হ্যাঁ, ওই জুটিটা যদি আরও কিছুক্ষণে চলত, তাহলে স্কোরটা অন্যরকম হতেই পারত। খেলাটার ভারসাম্য যেন আবার একটু England এর দিকে ঝুঁকে পড়ল।
ঠিক তাই।
তো দিনের শেষে ভারত 4 উইকেটে 264 রান তুলেছে।
একেবারে খারাপ জায়গায় নেই, কিন্তু দিনের শুরুতে যে আশাটা তৈরি হয়েছিল সেটা পুরোপুরি ধরে রাখা গেল না।
হ্যাঁ, একটা লড়াই করার মতো জায়গায় আছে, তবে পন্থের না থাকাটা দ্বিতীয় দিনে বোঝা যেতে পারে।
তাহলে যদি প্রথম দিনের মূল বিষয়গুলো একটু গুছিয়ে বলি, এক, লঞ্চের পর England এর দারুণ কামব্যাক আর ওদের বোলিং স্ট্র্যাটেজি।
দুই, সাই সুদর্শনের খুবই দায়িত্বশীল আর পরিণত অভিষেক হাফ সেঞ্চুরি।
আর তিন, অবশ্যই ঋষভ পন্থের ওই দুর্ভাগ্যজনক চোট, যেটা খেলার মোড় কিছুটা হলেও ঘুরিয়ে দিয়েছে।
একদম। এবার দ্বিতীয় দিনের দিকে যদি তাকাই, কয়েকটা জিনিস দেখার আছে।
যেমন?
England সকালে নতুন বলটা পাবে, সেটার ফায়দা কতটা তুলতে পারে? ভারত কি এই স্কোরটাকে 350 বা তার আশেপাশে নিয়ে যেতে পারবে?
আর সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন অবশ্যই ঋষভ পন্থের ফিটনেস। ওর আপডেটটা কি আসে সেটার ওপর ভারতের ব্যাটিং গভীরতা আর স্ট্র্যাটেজি অনেকটাই নির্ভর করবে।
ঠিক।
দিনের শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, মানে ভাবার মতো। অভিষেক ম্যাচেই এই রকম চাপের মুখে সাই সুদর্শনের এমন ঠান্ডা মাথার পারফরম্যান্স, এটা কি ভবিষ্যতে, ধরুন যখন সিনিয়র খেলোয়াড়রা দলে ফিরবেন, তখন ভারতীয় দলের টিম সিলেকশনে কোনো প্রভাব ফেলবে? এই তরুণ প্রতিভার জায়গাটা তখন কিভাবে দেখা হবে? এটা কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং দিক।